ওটা করব না তাহলে মানে পিঠা খাইছে খাইছে হুম ও তাই আলাদা এই কিছু তো ওর মোবাইলটা সরানো মারবো আর দু চিকু চিকু

ये तो लन हां नन नन हां सामने किए न वो कौन बात कादारो दस्त हो गए हां नंबर दस्त हो गया इतना ठंडा ठंडा पड़ा है न न ये कर लो पत्थर आ जा का का रोबा লাগানো এটা সাতটা এটা জুজ পেয়ে গেছে জঙ্গল ফাইল জঙ্গল ফাইল আরো আছে ওকে যান আপু দেখেন যাচ্ছে না দেখুন আমরা যারা कंटिन्यू করেন না লাইট এসে আলো এটা একটা সময় দরকার লাগে দেখতে মান হচ্ছে না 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 এখানে অন্য সব আছে মানে জনবসতি আছে বাই এটা দেখা যায় না ইছাড়ে রিসে জায়গা আছে এক জায়গা ধারাই হইছে হ মারি এনে কিছু তো কই কই দক কই যা ধারাই হইছে এই এ রকম কি হবে냐면 डासस लाइकस डास से